টেক অফের কয়েক সেকেন্ড পর
I repeat, thrust not achieved. It's mayday, mayday, mayday.
পাইলটের মেডে কল, আর মুহূর্তেই সব শেষ। এত বড় দুর্ঘটনা কেন ঘটল তার উত্তর পাওয়ার একমাত্র রাস্তা এই ব্ল্যাক বক্স কিভাবে তৈরি হয়েছিল। এর পেছনের গল্পটা কিন্তু এক মর্মান্তিক ব্যক্তিগত শোকের। 1934 সাল, মাত্র 9 বছর বয়সে ডেভিড ওয়ারেন এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় হারান তার বাবাকে। কিন্তু বহু বছর ধরে তদন্ত চালিয়েও সেই দুর্ঘটনার কোনো সঠিক কারণ জানা সম্ভব হয়ে ওঠে না। এই মর্মান্তিক ঘটনা ডেভিডকে গভীরভাবে প্রভাবিত করে। তার মনে প্রশ্ন জাগে, কেন এমনটা হলো, কি হয়েছিল শেষ মুহূর্তে? সেই থেকেই তার মাথায় ঘুরতে থাকে একটাই চিন্তা, যদি দুর্ঘটনার আগে ককপিটের সব কথা আর বিমানের সব ডেটা রেকর্ড করা যেত, তাহলে কারণ খুঁজে বের করা কতটা সহজ হতো। আর এই প্রয়োজন থেকেই দুর্ঘটনার প্রায় 22 বছর পর 1956 সালে জন্ম নেয় তার যুগান্তকারী আবিষ্কার ফ্লাইট রেকর্ডার, যা আমরা ব্ল্যাক বক্স নামে চিনি। বাবার মৃত্যু তাকে যে কষ্ট দিয়েছিল, সেই কষ্টই কোটি কোটি মানুষের জীবন বাঁচানোর এক হাতিয়ার তৈরি করতে তাকে অনুপ্রাণিত করে। ব্যক্তিগত শোক থেকে জন্ম নেওয়া এই ব্ল্যাক বক্স আজ বিমান সুরক্ষায় শেষ ভরসা।